প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবারও ওয়ালটনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। ওয়ালটনের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং তার সাথে অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন যাতে সুবিধা কি কি দেওয়া হবে সবার আগে বুঝিয়ে দেওয়ার জন্য। চলুন আমরা দেখে নিই কি কি সুবিধা দেওয়া হচ্ছে। সার্ভিস ইঞ্জিনিয়ার পদে কি কি সুবিধা রয়েছে। সুবিধা দেওয়া হবে মোবাইল বিল, ট্যুর ভাতা, পারফরমেন্স বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, টিএ, চিকিৎসা ভাতা, বেতন পর্যালোচনা, বার্ষিক উচ্চ ভাতা, দুটি বার্ষিক। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। চলুন আমরা দেখে নিই ওয়ালটনে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে কল করা হবে। বিশ জনকে নিয়োগ দেবে ওয়ালটন, পঁচিশ বছর হলেই আবেদন। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে সার্ভিস ইঞ্জিনিয়ার পদে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পঁচিশ এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা কিন্তু পঁচিশ এপ্রিল পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, বিভাগের নাম এসি ভিআরএফ অ্যান্ড এইচভিএসি, পদের নাম সার্ভিস ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা বিশ জন। সুবিধা কিন্তু শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে মোবাইল বিল, ট্যুর ভাতা, পারফরমেন্স বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, টিএ, চিকিৎসা ভাতা, বেতন পর্যালোচনা, বার্ষিক উচ্চ ভাতা, দুটি বার্ষিক। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞ অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই এখানে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, কর্মস্থল যে কোনো স্থান। চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যখন এখানে কাজ পেয়ে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে দায়িত্ব পালন করতে হবে। চলুন দেখে নিই সার্ভিস ইঞ্জিনিয়ার পদে কি কি দায়িত্ব রয়েছে। চাকরির দায়িত্ব রয়েছে ক্লায়েন্টদের স্ট্যান্ডার্ড বিক্রয়োত্তর সেবা নিশ্চিত করার জন্য টিম পরিচালনা করা, টেকনিশিয়ানদের প্রযুক্তিগত সহায়তা প্রদান করা, বিক্রয় মানদণ্ড বজায় এবং রাজস্ব লক্ষ্যমাত্রা অতিক্রম করার জন্য টিমকে জবাবদিহি করা, ত্রুটি প্রতিবেদন প্রস্তুত ও বিশ্লেষণ করা এবং মূল টিমকে জানানো, প্রতিস্থাপিত পিসিবি এবং অন্যান্য মেরামতযোগ্য জিনিসপত্র মেরামত করা, সার্ভিস এক্সপার্ট সেকশন ম্যানেজার এবং টেকনিক্যাল সাপোর্ট টিমকে পিসিবি আপডেটের উপর প্রশিক্ষণ দেওয়া, খুচরা যন্ত্রাংশের পরিকল্পনা এবং স্টোর ও ইনভেন্টরি সম্পর্কিত লেনদেন বজায় রাখা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো বুঝিয়ে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপরে যে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা ব্যাচেলর ইন ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা থাকতে হবে চার বছর। আবেদন শেষ সময় পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই সার্ভিস ইঞ্জিনিয়ার পদে কিভাবে আপনারা আবেদন করবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। bd jobs সেলাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি এর পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই অবশ্যই নিজেরা করে নেবেন। আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের Shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account. এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসটি অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে তারা এখানে আবেদন করতে পারবেন। আর যাদের নেই তারা কি করুন, তারা আবারও আমাদের Shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create hundred percent profile B D jobs, এখানে কিভাবে বলা আছে এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, যাদের বিডি জবসের অ্যাকাউন্টে এইট্টি পার্সেন্ট থাকবে বা নাইনটি পার্সেন্ট থাকবে তাও কিন্তু আপনার আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক, তাই সম্পূর্ণ ভিডিও দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। তারপর আবার কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, যেহেতু এখানে বলাই আছে অভিজ্ঞতা আছে চার বছর, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন সাতাইশ হাজার টাকা। আপনার পঁচিশ থেকে আঠাশ অথবা উনত্রিশ হাজার যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপরে হচ্ছে video C V, manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখানেই রেকর্ড করুন, মানে এখানেই আপনার সিভিটি রেকর্ড করি এখানে আপলোড করে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র।
উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।